না চলবে না।
প্যালেস্টাইনে গাজা ভূখণ্ড এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় ইসরায়েল যে নরসংহার সংগঠিত করেছে, সাতষট্টি হাজার মানুষকে হত্যা করেছে, এক লক্ষ উনসত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে। এই নরসংহারের প্রতিবাদে সারা পৃথিবীর শান্তিকামী মানুষ প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছেন। আমরাও ত্রিপুরার মানুষ বিভিন্ন সময় প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছি। আজকেও আমরা আমরা লক্ষ্য করছি যে একটা শান্তি চুক্তি হয়েছে, বন্দি বিনিময় হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও ইসরায়েল বিভিন্ন সময়ে আমরা লক্ষ্য করছি প্যালেস্টাইনের মধ্যে গাজা ভূখণ্ডে তারা একের পর এক আক্রমণ সংগঠিত করে চলেছে। আমরা চাই প্যালেস্টাইনের স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হোক এবং প্যালেস্টাইন রাষ্ট্রকে সকল পৃথিবীর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দ্বারা পরিচালিত যে সরকারগুলো আছে, দেশগুলো আছে, তারা সকলে প্যালেস্টাইনের পক্ষে এসে দাঁড়ান। এই আকুতি আমরা আমাদের এবং আমরা এই দাবি আজকে এই কর্মসূচি থেকে।